কিতাবের ভিতরে আসছে, নবীজি এক শ্রেণীর কাফেরদেরকে একটু দাওয়াত দিতে গিয়ে তাদের সাথে একটু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর প্রয়োগ করতে চেয়েছিলেন। আল্লাহ জাল্লা শানুহু নবীকে সেখান থেকে সরায়া দিছেন। বলছেন, বন্ধু, আপনাকে আমি দুনিয়াতে দিন প্রচার করার উদ্দেশ্যে পাঠাইছি, মানুষের মাঝে জোর করে কালেমার দাওয়াত ঢুকায় দিবেন আপনি, এই উদ্দেশ্যে আপনাকে আমি পাঠাই নাই। আমরাও মুসলমান, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন দাওয়াত দেওয়ার জন্য। দাওয়াত যদি আপনারা নেন দিব, না নিতে চাইলে জোর করার কোনো বিষয় না। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে, দাওয়াতের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে কোনো ধরনের জোরাজুরি চলে না, জোরাজুরি নাই, নিষেধ। খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে কিয়ামতের আলামতের বর্ণনা দিয়েছেন, কিয়ামতের লক্ষণের বর্ণনা দিয়েছেন। মুসলমান, কিয়ামত মানে হলো ঘটে যাওয়া, আলামত মানে হলো লক্ষণ বা নিদর্শন বা চিহ্ন। ভেঙ্গে ভেঙ্গে বোঝায়া দিব, খুব মনোযোগ দিয়ে একটু শুনেন। আল্লাহর নবী বলেন, কিয়ামতের একশত এর উপরে আলামত আছে, একশোর উপরে কিয়ামতের আলামত লক্ষণ রয়েছে। নবীজি বলেন, আমার উম্মতেরা শোনো, যদি তোমরা দেখো পৃথিবীতে এই এই কাজগুলো, এই এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, নবীজি বলেন তখন তোমরা কিয়ামতের অপেক্ষায় থাকবা, তখন তোমরা মনে করবা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ডিসিপ্লিন, পৃথিবীর হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের একটা বড় লক্ষণ, কিয়ামতের আগ মুহূর্তে মানুষের দ্বীনের প্রতি মহব্বত আর ভালোবাসা কমে যাবে। যারা ইমানদার থাকবে, ইমানদারদের ইমানের প্রতি মহব্বত আর ভালোবাসা কমে যাবে। মুসলমান বলেন তো দেখি, বর্তমান পৃথিবীর মানুষের আমলের প্রতি, ইমানের প্রতি, মুসলিমদের মুসল মুসলিম ইসলাম ধর্মের প্রতি মহব্বত কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? কম না বেশি? কম। কয়জনের আছে ইসলামের প্রতি মহব্বত?
ধর্মের প্রতি মহব্বত, ইমানের প্রতি মহব্বত কয়জনের আছে? যদি মুসলমানদের মুসলমানের ইমানের প্রতি মুসলমানের মহব্বত থাকতো, মুসলমান কি হিন্দুদের দুর্গাপূজায় যেত? কথা বলেন না কেন? ইমানের প্রতি মহব্বত নাই কারণে তো মুসলমান হিন্দুদের দুর্গাপূজায় যায়। মুসলমানের যদি ইমানের প্রতি মহব্বত আর ভালোবাসা থাকতো তো মুসলমান কি গান শুনতো? কথা বলেন না কেন? ভালোবাসা নাই কম বিদায় তো মুসলমান গান শুনে। মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে একশোর উপরে কিয়ামতের আলামতের বর্ণনা দিয়েছেন। আল্লাহর নবী এই আলামতগুলোকে দুই ভাগে বিভক্ত করেছেন। এক ভাগকে বলা হয় আলামতে সুগরা, আর এক ভাগকে বলা হয় আলামতে কুবরা। আলামতে সুগরা মানে হচ্ছে কিয়ামতের ছোট আলামত, আর আলামতে কুবরা মানে হচ্ছে কিয়ামতের বড় বড় আলামত, বড় বড় লক্ষণ, বড় বড় নিদর্শন। হাদিসে পাকের ভিতরে আসছে কিয়ামতের বড় বড় নিদর্শন হলো দশটা। কয়টা? জোরে বলেন কয়টা? দশটা হলো কিয়ামতের বড় বড় নিদর্শন। আল্লাহর নবী বলেন কিয়ামতের একটা বড় নিদর্শন হলো কিয়ামতের আগ মুহূর্তে সূর্যটা প্রতিদিন পূর্ব দিক থেকে উঠে। আল্লাহর নবী বলেন কিয়ামতের আগ মুহূর্তে যেদিন কিয়ামত হবে সেদিন সূর্যটা পশ্চিম দিক থেকে উঠবে। এই সূর্যটা পশ্চিম দিক থেকে উঠে যখন সূর্যটা মাথা বরাবর চলে আসবে, আল্লাহর নবী বলেন ওই সময় মানুষের তওবার দরজা বন্ধ হয়ে যাবে, মানুষ চাইলেও আর গুনাহ থেকে তওবা করতে পারবে না। আল্লাহর নবী বলেন এই সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে ওই সময় আমার আল্লাহ পৃথিবীতে একটা প্রাণী প্রেরণ করবেন, যে প্রাণীটার নাম হলো দাব্বাতুল আরদ। কোরআনের ভিতরে আসছে, আল্লাহ বলেন আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। আল্লাহ বলেন কিয়ামতের আগ মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন দাব্বাতুল আরদ নামক একটা প্রাণী প্রেরণ করব। ভাই সাউন্ড ক্লিয়ার করেন, আগের মতো করেন, এটাতে কথা বললে গলা থাকবে না, ভেঙে যাবে। আগে তো ভালো ছিল, এটা ডিস্টার্ব হলো কেন? আস্তে কথা বলেন, সুন্দর করে ভদ্র ভাষায় কথা বলবেন। আচ্ছা আমার দিকে তাকায় আপনি কথা বলেন ভাই, আমি আপনাকে ভদ্র ভাষায় বলতেছি, আমার দিকে তাকায় সুন্দর করে আপনি কথা বলেন। যদি ঠিক না হয় তো কিছু করার নাই তো, যদি ঠিক হয় তো ঠিক করেন।
চেষ্টা করেন, হ্যাঁ চেষ্টা করেন। তো যে কথাটা বলতেছিলাম মনে আছে আপনাদের? কোরআনের ভিতরে আসছে আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ। মনোযোগ দিয়ে শুনবেন, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে সামনে, এখান থেকে বলে যাচ্ছি, না হলে আলোচনা তো আপনারা বুঝবেন না, বোঝানোর জন্য একটু বিস্তারিত বলতে হবে আর কি। দাব্বাতুল আরদ নামক একটা প্রাণী আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করবেন। এটা মক্কার সাফা পাহাড়ে আল্লাহ তাআলা তাকে পাঠাবেন। সাফা পাহাড় থেকে সে মক্কার হেরেমের ভিতরে ঢুকবে। এটা একটা প্রাণী, প্রাণীর আকৃতি, তার চারটা পা থাকবে, তবে সামনের পা দুটি হাতের মতো থাকবে। কিসের মতো থাকবে বলেন? কিসের মতো থাকবে? তার কানগুলো হাতির কান যেমন হাতির কানের মতো হবে, তার কানগুলো হাতি যে কান যেমন বড় বড়, তার কানগুলো বড় বড় হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই প্রাণীকে যখন আল্লাহ তাআলা পাঠাবেন, ও যখন দুনিয়াতে আসবে, আল্লাহ তাআলা তার সামনের হাত যে আছে, সামনের দুটি পা যে আছে, এই দুটি হাতের ভিতরে দুইটা জিনিস, দুইটা বস্তু দিয়ে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠাবেন। দুইটা জিনিস কি কি? একটা হলো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটি, আরেকটা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি। কিতাবের ভিতরে আসছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটিটা তার ডান পা, সামনের ডান পা ডান হাতের ভিতরে থাকবে, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠিটা তার বাম পা বাম হাতের ভিতরে থাকবে। নবীজি বলেন, এই যে এক হাতের ভিতরে আংটি আর এক হাতের ভিতরে লাঠি থাকবে। ওই সময় মক্কার হেরেমের ভিতরে এমন কিছু মানুষ থাকবে যারা বাইতুল্লাহর তোয়াফ করতে থাকবে। আল্লাহর নবী বলেন, যারা বাইতুল্লাহর তোয়াফ করবে, নবীজি বলেন, এই দাব্বাতুল আরদ নামক প্রাণীটা এই হেরেমের ভিতরে ঢুকে যারা তোয়াফ করতে থাকবে, এই তোয়াফকারীদের মাঝে দুইটা ভাগ করে দিবেন। দুইটা ভাগ করে একটা ভাগের কপালের ভিতরে বাম হাতের লাঠিটা দিয়া তিনটা অক্ষর লিখে দিবেন কাফার, এর মানে হলো কাফের। নবীজি বলেন, যাদের কপালের ভিতরে কাফের শব্দটা লিখে দিবে।